নমস্কার সবাইকে, আশা করি সবাই অনেক ভালো আছেন। তো সবাইকে আমার আইডিতে আসার জন্য অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার ভিডিও দেখার জন্য। তো আজকে হচ্ছে আমি কাশ্মীরি রান্না করলাম, আর এটা হচ্ছে আজকেরই ভিডিও, আর এই প্রথমবার করলাম, দেখলাম অনেকটাই ভালো হয়েছে, কেননা আমি কখনো করি নাই, তো আজকে ট্রাই করলাম। তো আমি প্রথমে হচ্ছে কি এই কাশ্মীরির যে একটা ড্রো ছিল ওইটা করে অনেকক্ষণ রেস্টে দিয়েছিলাম, ওই ক্লিপটা আমি এখানে অ্যাড করিনি। তো আপনারা সবাই এটা করে নেবেন আগে, আমি তো এটা দেখাইনি। আমি জানি অনেকেই এই কাজটা করতে পারে, কিন্তু তাও আমি একটু প্রথমবার করলাম বলে সবার সাথে একটু শেয়ার করলাম। তো এখানে হচ্ছে কি এগুলো অনেক বড় বড় করে ফুলেছিল, আমি ভাবছি হয়তো ফুলবে না, তো ফুলেছে অনেক বড় করে করে। ফার্স্ট টাইমই করলাম। তো আমি প্রথমে এগুলো হচ্ছে ডোটা আমি অনেকক্ষণ ধরেই দিয়েছি যাতে পানি, স্বচ্ছ পানি বের হয়। পরে এগুলো আমি ছোটো ছোটো করে, এতগুলো হবে যে এত বড় হবে আমি ভাবিনি। আর এগুলো হচ্ছে কি করতে গেলে যাদের পরিবার অনেক মানুষ আছে তারা একটু বেশি করেই করবেন, কেননা এগুলো ধোয়ার পরে অনেকটাই চলে যায়। তো এখানে আমি তেমন কোনো মশলা ইউজ করব না, কেননা আমরা একটু কম মশলা খাই, কারণ আমার হাজব্যান্ডের অতিরিক্ত মশলা খাওয়া থেকে বিরত থাকতে বলছে ডাক্তার, তার জন্য। তো আমি এখন মশলার একটু পরিমাণটা কমাই দিব। আপনারা যারা যেভাবে খান সেভাবেই করবেন, সমস্যা নেই। তো আমি এখানে হচ্ছে কি আলুগুলো একটু ভেজে নিয়েছি। তারপর আর যে যত বেশি তরকারি কষাবে তাতেই তত বেশি স্বাদ আসবে, এটাই আমরা জানি ছোটোবেলা থেকে শুনছি সবার মুখে। তো এই তো কালারটা আসলে অনেক সুন্দর হয়েছিল, চেষ্টা করছি একটু আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো এই জন্য আমি জানি সবাই পারেন। তো একটু কালারটা কেমন হয়েছে সবাই কমেন্টে বলবেন, আর রান্নাটা কেমন হলো অবশ্যই বলবেন। আমি আসলে সবসময় রান্নার ভিডিও দিতে পারি না, কেননা কাজ করি বা এটা করা হয় না, করব করব করে। তো এই তো আজকে একটু ট্রাই করলাম দেওয়ার জন্য। তো সবাই অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। রান্না বান্না পারি না, তাও একটু চেষ্টা করলাম। আর আমরা মেয়েরা তো এমনিতেই বাপের বাড়িতে গেলে তো সবাই কিছুই পারি না, আর শ্বশুর বাড়িতে আসলে সব কিছুই পারি। সত্যি কথা বলতে কি একটা সময় ছিল যে রান্নাঘরে তেমন আসতাম না, বা আসতে ইচ্ছা করতো না, বা অনেক মানে তখনের মন মানসিকতা আর এখন অনেকটাই চেঞ্জ। তো এখন চিন্তা করি কি করে একটু ভালো কিছু করব, হাজব্যান্ড আসবে ওকে একটু খেতে দেবো, এটাই। তো যতটুকু পারি চেষ্টা করি।
তা আমি দেখছিলাম আলুগুলো কি সিদ্ধ হয়েছে কিনা। তো সবাই একটু এটা আলুগুলো একটু ভেঙে টেঙে দিয়েছিলাম। তো হচ্ছে অবশ্য আমি ফার্স্ট টাইম করছি, খেতে ভালো হয়েছে। আর আমি বলবো সবাই করে দেখবেন। তো ভালো থাকবেন সবাই, নমস্কার সবাইকে।